আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি। আর যে কারণে টাকার রেটে পাঁচ টাকা থেকে দশ টাকা কম বা বেশি হতে পারে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, আজ পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড নয় ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পনেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড একুশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড সাতাশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই মাথায় রাখবেন। এটি আপনাকে পরবর্তীতে দারুণভাবে সহযোগিতা করবে।